এবার সিনেট কমিটিতে ফিলিস্তিনি বিক্ষোভকারীদের তোপের মুখে পড়েছেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন। ডেমোক্রেট নিয়ন্ত্রিত সিনেটের বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটির সামনে সাক্ষ্য দেওয়ার সময় এই পরিস্থিতির মুখোমুখি হন তিনি। সাক্ষ্য দেওয়ার সময় অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বরোচিত হামলায় যুক্তরাষ্ট্রের ন্যাক্কারজনক সমর্থনের তীব্র নিন্দা জানান এক ফিলিস্তিনি সমর্থক। নিরীহ মানুষ হত্যায় যুক্তরাষ্ট্র দায়ী বলেও ক্ষোভ প্রকাশ করেন তিনি। পরিস্থিতি সামলাতে ওই বিক্ষোভকারীকে বাইরে বের করে দেন নিরাপত্তা কর্মীরা। এর কিছুক্ষণ পর আবারও ব্লিংকেনকে নিজের বক্তব্য দেওয়ার আহ্বান জানান সিনেটের বৈদেশিক সম্পর্ক কমিটির চেয়ারম্যান। তখনও পুনরাবৃত্তি হয় একই ঘটনার। ব্লিংকেনকে যুদ্ধাপরাধী বলে বারবার অভিযুক্ত করেন আরেক ফিলিস্তিনি সমর্থক। এক পর্যায়ে তাকেও বাইরে বের করে দেওয়া হয়। বারবার তোপের মুখে পড়লেও নিজের জায়গা থেকে এক চুলও নড়েননি পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন। এ সময় তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে আছে। 7 অক্টোবর যা হয়েছিল তার পুনরাবৃত্তি চাই না। গাজায় ভয়ঙ্কর মানবিক দুর্ভোগ, সংঘাত এবং রোগ ছড়িয়ে পড়া রোধ করার জন্য যুক্তরাষ্ট্র যথাসাধ্য চেষ্টা করছে।